ওকে তে বাই বাই। বাই। এই কথা বলেই তে বাড়িতে ঢোকে। আর বাড়িতে ঢুকে সে দেখতে পায় ইয়নজুন আর সুবিন সোফার উপরে বসে ফোনে কারোর সাথে কথা বলছে। হ্যাঁ সমস্যা নেই, ডেট তো ফিক্স। কিসের ডেট ফিক্স? বাসায় আবার কে আসছে? কল কাটার পরে তে ইয়নজুন আর সুবিনকে জিজ্ঞাসা করে কে কল করেছিল মা বাবা? সুবিন ইয়নজুনের দিকে তাকায়। তে মা শোন, তে তাদের একটু কাছে যায়, তোর জন্য গুড নিউজ আছে, তোর বিয়ে ঠিক করেছি। হ্যাঁ বিয়ে? আর আর তোমরা এটাকে গুড নিউজ বলছো? আর না মানে ওয়েট, তারপর বলছো বিয়ের ডেটও ফিক্স করা হয়েছে, মানে কি? না প্রবলেম নেই তে, তারা অনেক বেশি ভালো, আর আমাদেরও মনে হলো যে তারাই তোর জন্য পারফেক্ট, সো that's why. মানে that's why আমরা দেরি করিনি। বাট ওয়েট মা বাবা, তোমরা আমার সাথে ইভেন একবার কথাও বলনি, একবার কথা তো বলতে পারতে। আর তারপরে কথা হলো আমি তোদের চিনি না জানি না, মানে কেমন করে কি, তোমরা তো আমাকে কিছু বলোনি। আর মেইন কথা হলো আমি এখনো পড়াশোনা করছি, আমি বিয়ে করলে হ্যাঁ হ্যাঁ ওদিক থেকে তো একদমই কোনো প্রবলেম নেই। তারা বলেছে তুই বিয়ের পর পড়াশোনা করতে পারবি। বাট না মানে মা তোমরা বুঝতে পারছো না, আমি করতে চাচ্ছি না এখন। বাট তুইও বুঝতে পারছিস না মা যে এইটাই তোর জন্য পারফেক্ট, তারাই তোর জন্য পারফেক্ট, আর এরকম আমরা আর কোথাও পাবো না। তো তোমরা তো তাদের সাথে কথা বলে রাখতে পারতে, আমি পরে বিয়েটা করতাম, বাট তারা চাচ্ছে বিয়েটা তাড়াতাড়ি দিতে। ছেলে হলো বাবার সাথে বিজনেস হ্যান্ডেল করছে আর পড়াশোনাই করছে, সো ইয়া সব দিক থেকেই পারফেক্ট। না করিস না আর। বুঝতে পেরেছি আমি। আর তারপর কথা হলো যে ছেলেকে দেখেও তোর অনেক ভালো লাগবে, ছেলে অনেক ভালো। সো আমি গেলাম ফ্রেশ হতে। এই কথা বলে তো সেখান থেকে চলে আসে নিজের রুমে। আর সেদিন তো তার সারাদিনই মন খারাপ ছিল, তাকে তার বেস্ট ফ্রেন্ডরা অনেক কল করেছিল, কিন্তু সে কারোর কল রিসিভ করেনি। পরের দিন স্কুলে তে আগে থেকে ইউনিভার্সিটিতে গিয়ে চুপচাপ ক্লাসে বসেছিল। তখনই তার বেস্ট ফ্রেন্ডরা সবাই সেখানে একসাথে আসে। কি এতে তোর কি হয়েছে? আমরা তোকে বাসা থেকে আনতে গেলাম প্রতিদিনের মতো, কিন্তু আন্টি বলল তুই নাকি অলরেডি ভার্সিটিতে চলে এসেছিস। আসলে এতে তুই তো এত তাড়াতাড়ি ভার্সিটিতে আসিসও না, আর আমরাও যখন তোর বাসায় যাই তুই অ্যাটলিস্ট 10 মিনিট 15 মিনিট লেট করিস, তারপর আমাদের সাথে আসিস। সেটাই তো। আর তারপরে কথা হলো তুই কালকে আমাদের ফোনও ধরিসনি, তুই কারোর ফোন ধরিসনি। ফার্স্টে তো আমি তোকে কল করলাম, তুই ধরছিলি না। তো তারপর আমি জেনিকে কল করে বলি যে জেনি যেন তোকে কল করে দেখে তুই ধরিস নাকি। আমি তো ভেবেছিলাম তুই মেবি আমার সাথে কোনো বিষয়ে রাগ করেছিস। পরে তো জেনি বললো তুই ওর ফোনও ধরছিস না। পরে আমরা দুজন মিলে জাংকুককে কল করি, আর জাংকুক বলে তুই জাংকুকের ফোনও ধরছিস না। তুই কোনো কথাই বলে না, চুপ করে থাকে। তুই ঠিক আছিস তোতে? এবার সে ফাইনালি তাদের দিকে তাকায়, তার মন এখনো খারাপ ছিল, আর বলে মা বাবা আমার বিয়ে ঠিক করেছে রে। হ্যাঁ কি?
মানে মানে কিভাবে আর কেন? তারা বলছে তারা নাকি কোন পারফেক্ট ফ্যামিলি পেয়েছে, যারা কিনা আমার জন্য একদম পারফেক্ট। তারপর বলছে ছেলেও নাকি অনেক ভালো, আর তারা নাকি রাজিও হয়েছে যে আমি বিয়ের পর পড়াশোনা করতে পারবো। এই দিকটা ভালো আছে, মানে বিয়ের পরও তোকে যেহেতু বলেছে তুই পড়াশোনা করতে পারবি, তো শুনে মনে হচ্ছে ভালোই আছে। বাট তারপরে কি হবে যদি বিয়ের পর পড়াশোনা না করতে দেয় তখন? সেইটাও ঠিক। আর আমি তো সেই ভয়টাই পাচ্ছি ভাই, আমার এখন বিয়ে করার কোনো ইচ্ছা নেই। মা বাবা তো বলছে ফ্যামিলি নাকি অনেক ভালো, তারাই আমার জন্য পারফেক্ট। আর তারপরে কথা হলো তারা নাকি এখনই বিয়ে দিতে চাচ্ছে, সো বিয়েটা এখনই করতে হবে। কি আর বলবো বল, আঙ্কেল আন্টিও তো তোর ভালো চায়, সো that's why maybe. কিন্তু আমি তো বলেছিলাম আমি বিয়ে করবো, আমি কি বলিনি? কিন্তু সেটা যদি কিছুদিন পর তো ভালো হতো, এখনই আমি রেডি না ভাই এগুলোর জন্য। কিন্তু সমস্যা নেই ভাই, তুই আগে দেখ তো ছেলেটা কেমন, ছেলেটার সাথে কথা বল, মিট কর, যদি মিট না করতে পারিস তাহলে ফোনে কথা বল। হ্যাঁ হ্যাঁ, জেনি একটা ঠিক কথা বলেছে, তুই এটাই করতে পারিস তে, তারপর দেখ কি হয়। দেখি। জেনি এবার একটু জাংকুককে ধাক্কা দিয়ে বলে, ওই তুই এভাবে ফ্রিজ হয়ে রয়েছিস কেন, কিছু বল। আমি আর কি বলবো? তুই এবার জাংকুকের দিকে এমন করে তাকায়, তুই কি বলবি মানে? আমি তোর বেস্টি লাগি গাধা, কিছু তো একটা বল, তোর মতামত কি এতে? আমার তো ভালোই লাগলো শুনে, ফাইনালি কোনো বিয়ের দাওয়াতে খেতে পারবো, তাও আবার নিজের বেস্টির। আহা, উফ, এই জাংকুকও না কখনো সিরিয়াস হবে না। না হয় মাঝে মধ্যে সন্দেহ করি তুই কি আসলেই আমার বেস্টি নাকি শত্রু? I mean আমার এই কষ্ট দেখে কি তোর একটুও কষ্ট লাগছে না? আজব তো, কষ্ট কেন লাগবে? জাংকুক, কি এ বাবা, তোরা আমাকে এমন ভাবে বলছিস যেন বিয়ে তো আমার, তোর না। আর ছেলে যেহেতু অনেক বেশি ভালো, সো এখানে তো কষ্টের কিছুই নেই। খারাপ হলে না হলে একটা কথা ছিল, তুই এমনি কথা বলছিস যেন তুই ছেলেকে চিনিস। আরে বাবা, চেনার কি দরকার আছে? তুই বলছিস না ছেলের বিষয় শুনে তো মনে হচ্ছে ছেলে অনেক বেশি ভালো। এখন দেখ তে কথা বলুক দেখুক, আমার তো মনেই হচ্ছে ছেলে অনেক বেশি ভালো, মানে মনে হওয়ার কি আছে যেখানে ছেলে অনেক বেশি ভালোই। এই জাংকুকের বাচ্চারা না, ওর কথা বাদ দে, এক নম্বরের পাগল। দেখেছিস, আমি এই জন্য মুখ খুলছিলাম না। হ্যাঁ বাবা, তুই তোর মুখটা এখন অফই রাখ। উফ, তোরা দুইটাও না সারাদিন শুধু ঝগড়া আর ঝগড়া। আর তে শোন, যেহেতু বিয়ে আর বেশি বাকি নেই, তো আমার মনে হয় তোর ছেলের সাথে আজকে গিয়ে কথা বলা উচিত। আর দেখ ছেলে কেমন কথা বলে, তারপর আমাদেরকেও জানাস। হুম জেনি, আমি বাসায় গিয়ে কল করবো। ওই তুই হাসছিস কেন?
আমি কি এখন হাসতে পারবো না নাকি? জিমিন এবার নিজের জুতা খুলে জাংকুকে মারতে যায়, আর জাংকুকে বা দৌড়াতে দৌড়াতে গিয়ে তে পিছনে লুকিয়ে পড়ে, কিন্তু জিমিন তো তার পিছনে দৌড়াতেই থাকে। আর তাদের এরকম দুষ্টামি দেখে জেনি তো হাসছিলই, তেও এবার হেসে দেয়। তে আমাদের কিন্তু জানাতে ভুলিস না। ওকে। তারপর জিমিন, জেনি, জাংকুক সেখান থেকে চলে যায়। তে বাসায় যায়, বাসায় গিয়ে ফ্রেশ হয়। তারপর ইয়নজুন সুবিনের কাছে আসে। মা, বলছিলাম আমি চাচ্ছিলাম ছেলের সাথে একবার কথা বলতে ফোনে। ও ভালো তো, আমার কাছে নাম্বার আছে, নে। তারপর তে ছেলের নাম্বার নেয়। তারপর নিজের রুমে গিয়ে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে তারপর ছেলেকে কল করে। প্রথমবার তো ছেলে কল রিসিভ করে না, কিন্তু দ্বিতীয়বার করে। হ্যালো, হ্যাঁ, বলছিলাম আমি তে, আপনি আমাকে চিনতে পেরেছেন? ও হ্যাঁ, তে জিনা জিমে রাইট? জি। আমি ফার্স্টে ভেবেছিলাম কোনো রং নাম্বার, যেহেতু আমি নাম্বার চিনতে পারিনি। সো ইয়া, that's আমি ফার্স্টে কল রিসিভ করিনি। এইবার যে চিনতে পেরেছি এমন না, বাট রিসিভ করলাম কারণ দেখা গেল আমার পরিচিত কেউই। ও আচ্ছা, যদি আমি আপনার পরিচিত না, বলা যায় না, হতেও তো পারেন। হ্যাঁ, বলছিলাম আপনার নেমটা, আমার পুরো নেমটা এখন নাই বলি। আপাতত আপনি শুধু আমার শর্ট নেম, মানে আমার নাম, ইয়া শর্ট নেম ধরেই ডাকতে পারেন। আমার শর্ট নেম জেকে। ও আচ্ছা, পুরো নেম কেন জানতে পারি না, জানতে পারি কি? এটা না হয় বিয়ের পরে বলবো, বা বিয়ের পরে আপনি নিজে থেকে বুঝতে পারবেন। ও আচ্ছা আচ্ছা। তারপর তারা প্রায় 1 ঘন্টার মতো কথা বলে। আমি তাহলে এখন রাখছি, আমার কিছু হোমওয়ার্ক করার আছে, that's why. So পরে আবার কথা হবে মিস্টার জেকে। ইয়া, বাই। তারপর তেই কল কেটে দেয়। পরের দিন ভার্সিটিতে কি এতে কালকে কথা বলেছিস তুই ওই ছেলের সাথে? বলেছি। সো বল না, কেমন লেগেছে ছেলেকে? ছেলে ভালোই। ভালোই মানে? মানে ভালো, মা যেরকম বলেছে সেরকমই ভালো। ও তাহলে তো বাঁচা গেল, কোনো প্রবলেমই নেই তাহলে। হ্যাঁ, কালকে বলেছিলাম না আমি যে ছেলে অনেক ভালো। ছেলে যে ভালো সেটা আমরা বুঝতে পেরেছিলাম। শয়তান একটা। ওফ, আমি যেটাই বলি সেটা কি তোদের কাছে অ্যালার্জি নাকি? দেখ জাংকুক, তুই কালকে জিমিনের হাতে জুতা পেটা খেয়েছিস, আজকে আমার হাতে খাবি। বাট আমার কোনো জুতা লাগবে না, আমার হাতই যথেষ্ট।
তুই কিছু বলবি না? আসলেই তোরা কালকে থেকে বেচারাটার উপর এরকম ভাবে আচরণ করছিস, আর করিস না তো। সেটাই, শুধু তুই একা আমার কষ্ট বুঝিস তে। হ্যাঁ, আমাদের ভালো ছেলে, দেখেছিস তে আবারও। উফ জিমি না, ওকে বাবা ওকে, আমি আর কিছু বলছি না। বলতে বলতে তাই বিয়ের দিন চলেই আসে। আশ্চর্যজনকভাবে গায়ে হলুদে জিমিন আর জেনি আসলেও জাংকুক আসে না, কিন্তু তে তাদের সবাইকেই বলেছিল, এটা নিয়ে তারাও একটু কনফিউজ ছিল। আর তারপর পরের দিন বিয়েতেও সেম কাহিনী, তারা দুইজন আসলেও জাংকুক আসে না। যে হ্যাঁ, গায়ে হলুদের আগের দিনও জাংকুক ভার্সিটিতে গিয়েছিল। তারা তিনজনই জাংকুককে কলও করে, কিন্তু জাংকুক কল রিসিভ করে না। জিমিন আর জেনি তেকে এবার এক সাইডে নিয়ে বলতে থাকে, কি এতে জাংকুক কেন আসলো না, গায়ে হলুদেও আসলো না, বিয়েতেও আসলো না। এই আমার না কি যেন একটা মনে হচ্ছে ভাই। কি মনে হচ্ছে? জানি না এটা সত্যি নাকি বা মানে একটু অবিশ্বাস্যকর লাগলেও আমার মনে হচ্ছে জাংকুক মেবি তেকে লাইক করতো। হ্যাঁ, আমার তো এটাই মনে হচ্ছে। হ্যাঁ রে, তে জেনির কথায়ও যুক্তি আছে। জাংকুক গায়ে হলুদও আসলো না, বিয়েতেও আসলো না, আবার আমাদের কারোর কলও রিসিভ করছে না। কিন্তু ও যদি আমাকে লাইক করেও থাকে, ও তো আমাকে কখনো বলেনি হয়তো এই জন্য তুই কি না কি মনে করবি। কিন্তু তাহলে এখন ও যদি কোনো উল্টাপাল্টা কাজ ঘটিয়ে ফেলে তখন কি হবে? আরে সেইটাই তো একটা ভয় রে। আচ্ছা ওয়েট, আমি একবার গিয়ে আন্টিকে কল করে দেখি। তো এবার গিয়ে আন্টিকে কল করে, মানে জাংকুকের মাকে। এবার আশ্চর্যজনকভাবে জাংকুকের মাও কল ধরছিল না। কি এতে কল কি ধরলো আন্টি? না রে, এখন তো আন্টিও কল ধরছে না। আমার তো এখন আরো বেশি ভয় লাগছে রে, জাংকুক যদি সত্যি উল্টাপাল্টা কিছু করে ফেলে তখন। কিন্তু আমার আবার এমনও কেন যেন মনে হচ্ছে যে হতে পারে ওর শুধু মন খারাপ, মানে যদি এরকম হয়েও থাকে না যে জাংকুক তোকে লাইক করে, তাহলে হতে পারে ও মন খারাপ করে রুমে বসে রয়েছে আর সামথিং। কিন্তু আমার মনে হয় না ও মানে নিজেকে হার্ট করে কিছু করবে। তাও একটা সত্যি কথা। আচ্ছা তাহলে দেখি কি করা যায়। বেশ সম্পূর্ণ হয়। তো এবার ছেলের আর তার রুমে বসেছিল। তো আসলে যা হয়েছে সেটা হলো, তো এখন ছেলের ফেস দেখেনি। ছেলে একটা মাস্ক পরা পিকচার দেখেছিল, যেখানে ছেলের চোখ দুটো ঠিক করে দেখা যাচ্ছিল না, মানে পিকচারটা অতটা ক্লিয়ার ছিল না। আর এখন পর্যন্ত সে ছেলের ফেস দেখেনি ঠিক করে, কারণ ছেলে তাকে বলে রেখেছিল যে ছেলে নিজের ফেস বিয়ের পরেই তাকে দেখাবে। সে এখন সে সেটার জন্যই ওয়েট করছিল। কিছুক্ষণ পর ছেলে রুমে ঢোকে, আর এবার দরজা আটকে সে তের সামনে এসে বসে। আর তে যখনই এবার ছেলের দিকে তাকায়, হ্যাঁ জাংকুক, তুই তুই এখানে? আহা, তো তুমি এখন হাজবেন্ডকে তুই করে বলবা? ওয়েট, মানে? জাংকুক এবার তেকে সবটা বলা শুরু করে। আসলে জাংকুক তেকে অনেক আগে থেকে ভালোবাসতো, প্রায় 4 বছর সে সব কথাগুলো নিজের ভিতরে রেখে দিয়েছিল। আর তারপর যখন জাংকুকের মা বাবা জাংকুকের জন্য মেয়ে দেখা শুরু করে, তখনই জাংকুক একটা সুযোগ পেয়ে যায় তের কথা বলার। আর তারপর যখন তার মা বাবা তাকে জিজ্ঞাসা করে যে সে কোনো মেয়েকে লাইক করে নাকি, তো সে অবশ্যই তের কথা বলে। আর তারপরে তার মা বাবাকেও সবটা শিখিয়ে দেয়, যেন তার মা বাবা তার নাম আর তার ছবি তেকে না দেখায়। আর সুবিন আর ইয়নজুনকেও সবটা শিখিয়ে দেয়, মানে সুবিন আর ইয়নজুনও সবটা জানতো। সবটা যখন জাংকুক তেকে খুলে বলে, তো প্রথমে তো চুপ করে থাকে, আর তারপর বলে, তুই জানিস আমি কতটা ভয় পেয়ে গিয়েছিলাম? কেন? আমি ভেবেছিলাম তুই কোনো উল্টাপাল্টা কাজ করে ফেলেছিস। আমি জিমিন আর জেনি কতবার তোকে কল করেছি, কিন্তু তুই কারোর ফোনে রিসিভ করছিলি না। তারপরে তো জেনি আমাকে বলে যে মেবি তুই আমাকে লাইক করতি, সো that's why maybe তুই এখন কোনো উল্টোপাল্টা কিছু করে ফেলেছিস আর সামথিং। তারপর তে সবকিছু বলে, মানে তারা কিনে কিনে কথা বলছিল তে, জিমিন আর জেনি। জাঙ্কুক তাদের কথা শুনে হাসতে থাকে। সো তুই আমার কেয়ার করিস না? অবশ্যই করি, তুই আমার বেস্ট ফ্রেন্ড। বেস্ট ফ্রেন্ড। এখন মিশন হলো বেস্ট ফ্রেন্ডের থেকে কিভাবে করে বেস্ট হাজবেন্ড হওয়া যায়। সেদিন না তোকে আমার জিমিনের হাত থেকে বাঁচানোটা আসলে উচিত হয়নি। ও দিল তোকে কয়েকটা, মানে জিমিন আর জেনি দুইটাই। আমি আবার কি করছি? তুই কি করিসনি সেটা বল। হ্যাঁ, এখন তো আমার তোকে মারতে মন চাচ্ছে। ওয়েট, আমি আগে জিমিন আর জেনিকে সবটা খুলে বলি কল করে। তারপর জিমিন আর জেনিকে তে কল করে সবটা বলে। ওয়েট, জাংকুককে ফোনটা দে তো। তাই জাংকুককে ফোনটা দেয়। ওই, তুই ভার্সিটিতে আসবি না? একটা লাথিও নিচে পড়বে না, আমি সত্যি সত্যি বলছি। তুই তের কাছ থেকে না হয় সবকিছু শিখে দেখেছিস, বুঝলাম এখানে লজিক আছে, কিন্তু তুই আমাদের কাছ থেকে কিসের জন্য শিখে দেখেছিলি? আমাকে জেনিকে তো বলতেই পারতি না কি? হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, এটাই তো আমার কথা। কারণ তো দুইটাকে বলতে আমার ভয় লাগছিল। কেন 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 আবার? তোর দুইটার মুখ যা, তোরা কিচ্ছু সিক্রেট রাখতে পারিস? সো that's why আমি স্পেশাল জিনিসটা তোদের কাছ থেকে লুকিয়ে রেখেছিলাম। জাস্ট একবার ভার্সিটিতে আমি আর জেনি না অলরেডি রেডি হচ্ছি, তোকে ফুটবল বানিয়ে মঙ্গল গ্রহে পাঠাবো। দেখাই যাবে কি হয়। এখন কল রাখ, সাতচুনিয়ার পেতনি দুইটা। ওই তুই কি বলি, জিমিন তার কথা শেষ করতে পারে না, কিন্তু জাংকুক কল কেটে দেয়। ওরা তো আমার কিচ্ছুই করতে পারবে না, কারণ আমার সাথে তো আমার ওয়াইফই আছে না। ওয়াইফই। না যায়া, আমার নিজেরই এখন মন চাচ্ছে তোমাকে ফুটবল বানিয়ে মঙ্গল গ্রহে পাঠাতে। দেখেছো, আমি বলেছিলাম তুই এর থেকে তুমিও কত তাড়াতাড়ি হয়ে গেল। সো বেস্ট ফ্রেন্ডের থেকে বেস্ট হাজবেন্ড আর ওয়াইফই হতেও বেশি টাইম লাগবে না। উফ বাবা, তুমি যাও তো এখান থেকে, গিয়ে ফ্রেশ হয়ে নাও। ওয়াইফি শাই শাই। হ্যাঁ, উফ জাংকুক।